মাশাআল্লাহ, thank you, बहुत बहुत शुक्रिया, वेरी गुड, बहुत क्या मैं आपको स्वागतम करूं, बहुत बहुत शुक्रिया आपका। আলিম উলামার পায়ের ধুলিকে নিজের মস্তকের তাজ মনে করে শেষ ছন্দ পড়ছি। বাংলাদেশে কুমিল্লার সরজমিন আমি প্রোগ্রাম করতে যে মৌলানা তাহির সাহেবকে জিজ্ঞাসা করলাম, জিকির করে না হযরত এই গজলটা আছে, কিন্তু গজলের শেষ ছন্দটা তো পাওয়া যাচ্ছে না। যিনি লেখক লিখেছেন ওনার ওই লেখক ইউটিউবে দেখবেন নাই। উনি বললেন জামালি ভাই, এই আপনি কয়, আপনি মানে লিখেন? তখন ওই বাংলাদেশে শেষ ছন্দটা লিখেছিলাম। একবার জোরে বলো সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। আবু বকর, ওমর, উসমান, আলী নবীর সাহাবী, সেই সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি। আবু বকর, ওমর, উসমান, আলী নবীর সাহাবী, সেই সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি। আরে আবু বকর, ওমর, উসমান, আলী নবীর সাহাবী, সেই সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি। সে সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি। জামিল রাজা শুনো গো রাজা রাজা, জামিল রাজা শুনো গো রাজা, সে পানির এত সুগন্ধ দূরে দূরে রে, সে পানির এত সুগন্ধ দূরে দূরে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। মদিনা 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 নবী গো একবার, সবাইকে একবার ডেকে নাও। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা সাল্লাল্লাহু।
সাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি লফজে কুন শব্দের দ্বারা 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন, যিনার পর পর আমার আকা পয়গম্বর আযম হাজির নাজির নবী গায়বের সংবাদদাতা নবী দো জাহানের মালিক মুখতার নবী জমিনের নবী আসমানের নবী কুল কায়নাতের নবী নবীদের নবী স্বয়ং খোদার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। এত বড় ফিল্ডে তাও জায়গার অভাব হয়ে গেল। তাহলে এই গ্রামের লোক এই জালসাকে না জানে কত ভালোবাসে, যেহেতু এই জালসা আলিম ওলামারা নিজের জানকে কোরবান করে, নাকি হুজুররা কোরবান করে এই এত বড় জালসাকে সাজিয়েছে। আসুন আজকে যে জীবনী আমি বলবো নিয়ত করেছি, আপনারা তো সবাই বিভিন্ন রকম বক্তা হুজুরদের কাছ থেকে বক্তব্য শোনেন। মা আমিনার গর্ভে নবী মুস্তাফা এলে আর হযরতে মা হালিমা তো সাদিয়ার ঘর পর্যন্ত শেষ হয়ে যায়, টাইমটাই শেষ হয়ে যায়, আর ওইদিকে আগাইতে পারি না। আজকে নিয়ত করেছি মা গো, এদিকে আমার দিকে ধ্যান দেন, এ মা কেউ চেঁচামেচি করবেন না। গত বছর একটা গজল পড়াতে প্যান্ডেল ভরে গিয়েছিল, আর এই বছর গজল না পড়তে প্যান্ডেল ভরে গেল। তার মানে আপনারা খুব প্রেমিক হয়ে গেছেন। দ্বিতীয় বছর জালসা, এই জালসাকে আল্লাহ রাব্বুল আলামিন জাদু টোনা শিবলি খব্বিস খান্না শিবলি শয়তান নজর গুজর এই সমস্ত জিনিস থেকে যেন বাঁচায়, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আজকে যে জীবনী আমি করব নিয়ত করে এসেছি আলহামদুলিল্লাহ, নবী মুস্তাফার শেষ টাইম, নবী মুস্তাফা দুনিয়া থেকে বিদায় নিলেন, জাহিরি তৌরের পর ইন্তেকাল করলেন। ইন্তেকাল করলেন, রূহ কবজ হবার ব্যাপারে সবটাই জানছেন আপনারা। আবার অনেক বক্তা আছেন, অনেক শ্রোতা আছেন, বললো আর ভুলে গেল, আপনিও ভুলে গেলেন, আমরা ভুলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, জাহিরি তৌরের উপর মক্কাবাসী মদিনাবাসী সারা দুনিয়ার উম্মত উম্মতিয়ারা সবাই যখন ইয়তিম হয়ে গেল, তো নবী মুস্তাফাকে গোসল কে দিয়েছিল? ওই নবী মুস্তাফাকে গোসল দেওয়ার টাইমে যে পানিটা ছিল, ওই পানিটা কোথায় থেকে আনা হয়েছিল এবং ওই পানিটা কোন কোন জায়গায় রাখা আছে? আর নবী মুস্তাফাকে শেষ গোসল যায়, মা আপনারা কাউরি মা মরে গেলে গোসল দেন, কাউরি বিটি মারা গেলে গোসল দেন, আপনাদের মধ্যে কাউরি বাপ মরে গেলে গোসল দেন, বিবি বাচ্চা মারা গেলে গোসল দেন, কাউরিতে গোসলের পানি আপনার ধরেন প্যান্ডেলের নিচে, কাউরি গোসলের পানি ড্রেনে, কাউরি গোসলের পানি আগনার মধ্যে, কাউরি গোসলের পানি জায়গায় জায়গায় চলে যায়। কিন্তু নবীকে যে গোসল দেওয়া হয়েছিল, কোথায়কার পানি দিয়ে গোসল দেওয়া হয়েছিল নবীকে, এই কথা বলবো ইনশাআল্লাহ। 2 নম্বর, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা যে সুবহানাল্লাহ বের হলো, বের করা হলো ইয়া নিজে থেকে বের হলো, এ সম্পর্কে আলোচনা হবে। 3 নম্বরে নবী মুস্তাফাকে সুবহানাল্লাহ গোসল কোন কোন সাহাবীরা দিয়েছিল। 4 নম্বর আলোচনা আমি নিয়ত করব যে সুবহানাল্লাহ নবী মুস্তাফাকে কবরে কোন কোন সাহাবী নামিয়েছিলেন। আর 5 নম্বর আলোচনা করব মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে কি ওসিয়ত করলেন এবং মা খাদিজাকে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরাকে সুবহানাল্লাহ নবী মুস্তাফা কি গিফট দিলেন শেষ বিদায়, মা খাদিজাতুল কুবরা স্বামীকে কি বললেন, এই বলে আলোচনা হয়ে বক্তব্য ইতি হয়ে যাবে। আর আমার পরে পরে মুফতি সাহেব আসছেন মুনাজির আহলে সুন্নাত, উনার নুরানি হক্কানি বক্তব্য আপনারা শুনবেন। সুবহানাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে, জিবরাইল আলাইহিস সালাম নাম হলো সমস্ত ফেরেশতার হেডমাস্টারের নাম হলো হযরত জিবরাইল। কিয়ামত পর্যন্ত যত ফেরেশতা জন্মগ্রহণ করবে এ সমস্ত ফেরেশতার সুবহানাল্লাহ হেডমাস্টারের নাম হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। ওগো জিবরাইল আলাইহিস সালাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন মুআল্লিমুল মালাইকাকে, গো জিবরাইল, আমার নবীর দরবারে হাজির নাজির নবীর দরবারে বাইবেল সংবাদদাতার দরবারে তুমি এই আয়াতখানা নিয়ে হাজির হয়ে যাও। হযরত জিবরাইল সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর তরফ থেকে যে আয়াতটি অবতীর্ণ হতো, সিদরাতুল মুনতাহা তো বাক্সখানা নিয়ে আমার নবীর দরবারে হাজির হয়ে যেত। সুবহানাল্লাহ, এক পারা থেকে 30 পারা কোরআন শরীফ। সুবহানাল্লাহ। ওগো হযরত জিবরাইল, তুমি তো আল্লাহর তরফ থেকে কম বেশি 30 পারা সুবহানাল্লাহ 30 পারা কোরআন শরীফ নিয়ে এসেছো, আল্লাহকে কি তুমি দেখেছো? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলবেন না না, 30 পারা তো দূরের কথা, আর অন্য
হ্যালো, ভলান্টিয়ারকে বলা হচ্ছে মুফতি আমজাদ হোসেন সিদ্দিকী সাহেব বটের কাছে ওখানে দাঁড়িয়ে আছে, আপনারা যে মুফতি সাহেবকে নিয়ে আসেন। মুফতি সাহেব গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আসতে পারছেন না, আপনারা নিয়ে আসেন, দিয়ে আমার বাড়ি নিয়ে যান।
দুরূদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, এ জিবরাইল, আল্লাহকে কি তুমি দেখেছো? বলে না না। 30 পারা কোরআন ওহী তুমি নিয়ে এসেছো, একবারও কি আল্লাহর সঙ্গে দেখা হয়নি? হযরত জিবরাইল আমিন বলতেছেন না না, আল্লাহর সঙ্গে একমাত্র আমার নবী মুস্তাফা পয়গম্বর আযম খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিনের সঙ্গে দেখা হয়েছে, তার অন্য কোন নবীর সঙ্গে দেখা হয়নি। ব্রাদার, আমরা এত ভাগ্যবান, আমরা এত খুশিতে ঝুমে গেছি ব্রাদার, আমার নবী আল্লাহকে দেখেছেন, আমরা নবীর জলসা করতেছি, কসম খোদার বলতেছে আমাদের নবী স্বয়ং আজকে এই সুবহানাল্লাহ ময়দানের মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জায়গাতে হাজির হয়ে আছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত জিবরাইল আসলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আল্লাহর তরফ থেকে আমি ওহী নিয়ে এসেছি। সাহাবায়ে কেরাম বসে আছেন, ও সাহাবায়ে কেরাম বসে আছেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, এখনই একজন আরবি ব্যক্তি এসেছিল, আসার পরে পরে একখানা আয়াত বলেছে, আয়াতখানা সাহাবায়ে কেরাম কেউ তো পাথর দিয়ে পাথরের উপর লিখে নিল, কেউ তো মুখস্থ করে নিল, কেউ খেজুরের পাতার উপর লিখে নিল। আরবি যাওয়ার পরে পরে বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একজন ব্যক্তি যে এসেছিল, এই ব্যক্তির নাম কি এবং আয়াতের মানেটা আপনি বলে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয়াতের মানে বলতেছেন, ওগো আমার সাহাবায়ে কেরাম শোনো শোনো, এই আয়াতের মানে হচ্ছে আমার আল্লাহ বলতেছেন, কে আল্লাহ বলতেছেন? রব্বুল আলামিন বলতেছেন কি, এ জিবরাইল যাও যাও, আমার নবী মুস্তাফাকে বলে দাও, হাজির নাজির নবীকে বলে দাও, গায়বের সংবাদদাতা নবীকে বলে দাও, ওগো নবী আপনি মক্কাবাসীকে মদিনাবাসীকে আপনি এলান করে বলে দেন, সারা দুনিয়ার লোককে আপনি বলে দেন, নবী গো আল্লাহর যদি কেউ প্রেমিক হতে চায়, আল্লাহর যদি ভালোবাসা হতে চায়, আল্লাহর যদি লাভার হতে চায়, আল্লাহর সঙ্গে যদি 100% লাভ করতে চায়, আল্লাহর সঙ্গে যদি I love you বলতে চায়, আমার আল্লাহ বলেন এক নম্বর আল্লাহ বলতেছেন আমার শর্ত হলো আমার নবীর সঙ্গে প্রেম করা লাগবে, নবীর সঙ্গে মহব্বত করা লাগবে, নবীর সঙ্গে ভালোবাসা লাগবে। আমার আল্লাহ বলেন নবীর সঙ্গে যার ভালোবাসা হয়ে যাবে, মহব্বত হয়ে যাবে, প্রেম হয়ে যাবে, আমি আল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলতেছেন আমি তার গুনাহ খাতাকে মাফ করে দিতে পারি। জোরে বলো। নবীর সঙ্গে মহব্বত করতে গেলে তো অনেক কিছু লাগে গো। আজকাল দুনিয়াতে যদি কোনো বেটা বাপের সাথে ভালোবাসে, এমনি তো ভালোবাসা হবে না, কিছু লাগবে কি লাগবে না? বাপকে লাগবে টাকা, আর মা খুঁজবে বেটা, বেটার শরীর কেমন আছে না আছে এটাই মা খুঁজবে। আর বাপ খুঁজবে যে টাকা দাও, আর বিবি খুঁজবে কি টাকা। তো যে যাকে ভালোবাসতে গেলে কোন কোন জিনিস লাগবে। যদি আপনি বাপকে ভালোবাসেন তো ভালোবাসা বজায় রাখতে গেলে অনেক কিছুর দরকার হবে। এই হুজুরদেরকে আলিম ওলামাকে যদি মহব্বত করে তো ইনার প্রশংসা ইনার সামনে অন্য জায়গায় করতে হবে। ওই প্রশংসাটা শুনলে প্রেম মহব্বত ভালোবাসবে। এটা শেষ নয়, একটা নওজওয়ান ছেলে অবিবাহিতা মেয়ে, অবিবাহিত ছেলে এক দ্বিতীয়কে যদি প্রেম করে 100% মহব্বত করে I love you যদি করে, আর মেয়ে যদি বলে দেয় যে শোনো আমি আজকে আপনাকে টেস্ট করব, বলে কি যে আমার আজকে বার্থডে, একটা আমার কানের সুবহানাল্লাহ রাজ দরবার দুল লাগবে, তুমি যদি দিতে পারো তাহলে ভালোবাসো, বুঝতে পারবো যে তুমি ভালোবাসো, আর যদি না দিতে পারো তাহলে তুমি ভালোবাসো না বেরাদার। যেইখানে যান ভালোবাসার যে কোনো জিনিস লাগবে বেরাদার। কারবালার প্রান্তে রব্বুল আলামিনকে মহব্বত করার জন্য ইমামে হুসেন নিজের জানকে কুরবান করলেন। আর আপনারা নবীকে যদি ভালোবাসতে চান, নবী অন্য কিছু চাননি, ধন দৌলত চাননি, জমি জায়গা চাইনি, বিল্ডিং চাননি, সুবহানাল্লাহ, আপনার কাছে অন্য কোনো জিনিস চাইনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এ আমার উম্মত উম্মতিয়ারা, আমাকে যদি রাজি করতে চাও, আমাকে যদি মহব্বত করতে চাও, আমাকে যদি ভালোবাসতে চাও, তো এক নম্বরে নামাজ পড়া লাগবে। জোরে বলো সুবহানাল্লাহ। কি বললাম? নামাজ। खाली हलवा खाने से काम नहीं चलेगा, खिचड़ा खाने से काम नहीं चलेगा, बिरयानी खाने से काम नहीं चलेगा। নামাজ বললেন ব্রাদার। ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। আপনারা অসুস্থ হন মা, আপনারা অসুস্থ হন, লোক তো অসুস্থ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। কথা উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে নবী মুস্তাফা অসুস্থ হলেন। কোন ঘরে? বিবির নাম হলো উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হযরত পয়গম্বর আযম অসুস্থ হলেন। মানুষ যখন অসুস্থ হয় ওই টাইমে এক জায়গায় ওকে ভালো লাগে না, কখন বলে বেটা এখানে নিয়ে চল, কখন বলে এখানে রাখ, কখন বলে আমাকে বাইরে নিয়ে চল, কখনো বলে ভিতরে নিয়ে চল। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিবিকে ডাক দিয়ে বলতে যারা, ওগো বিবি, শোনো গো, আমি অসুস্থ হয়ে গেছে, সুবহানাল্লাহ, আমার চলতে অসুবিধা হচ্ছে, শরীর দুর্বল হয়ে গেছে। ও বিবি, তোমরা যদি অনুমতি দাও, তোমরা যদি বলো আমাকে, সুবহানাল্লাহ, আমি উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্রাম করতে যাব। বেরাদার, সমস্ত বিবিরা এক বাক্যে বলল, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আপনি যাহা বলবেন সেটাই ঠিক। বেরাদার, হযরত পয়গম্বর আযম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হযরত মাইমুনা উম্মুল মুমিনিনের দরবার হইতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ওনাকে ব্যবস্থা করে দেওয়া হলো। আমার নবী মা আয়েশা সিদ্দিকার ঘরে থাকতে আরম্ভ করে নাও। কিছুক্ষণ পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান, আপনার এত শরীর দুর্বল হয়ে গেছে, আপনি নামাজ পড়াতে যাবেন কি করে? ওই টাইমে বিশ্বনবী বলেছিলেন, হাজির নাজির নবী বলেছিলেন, ওগো বিটি ফাতেমা, শোনো শোনো বিটি ফাতেমা, আমি অসুস্থ হয়ে গেছে, মুসাল্লাতে যদি আমি না যেতে পারে, আমার পরিবর্তে হযরত খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক নামাজ পড়াবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াতেন। নবী মুস্তাফা অসুস্থ, হযরত ইসরাইল আলাইহিস সালাম রূহকে কবুল করার জন্য হাজির, মাঝে মধ্যে আসে চলে যায়, আসে চলে যায়, আসে চলে যায়। আল্লাহ নবী বলতেছেন, ফাতেমা, লাব্বাইক আব্বা হুজুর। বিটি বাড়ির দরজায় খেজুরের পাতা তো দরজা, কিসের পাতা? খেজুরের পাতার নবী মুস্তাফার বাড়ির দরজা, খেজুরের পাতার ছাউনি। আমরা বড় বড় বিল্ডিং এ, বড় বড় সুবহানাল্লাহ মাকানে, বড় বড় দোকানে, বিভিন্ন রকম আমাদের ফ্লাইট আছে ব্রাদার, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের পাতার ছাউনিতে সুবহানাল্লাহ, আর ওই মাটির ভিতরে বাড়ি ব্রাদার, দুতলা বাড়ি ব্রাদার, বাড়ির ভিতরে প্রবেশ করতে গেলে মাথাকে ঝুঁকে প্রবেশ করতে হবে। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও বিটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী মুস্তাফা বলতেছেন, বিটি ফাতিমা, সে ফাতিমাকে, ও বিটি ফাতিমা, বাড়ির দরজার সামনে কয়েকজন এসেছে ব্রাদার, আবার তারা ঘুরিয়ে গেছে, কেন তাকে ফেরত দিয়ে দিয়েছে? বলে হুজুর আমি জানি না, আপনি অসুস্থ বলে আমি সেই ব্যক্তিকে ফেরত দিয়ে দিয়েছি। আল্লাহ নবী বলেন, ও বেটি ফাতিমা, অন্য কোনো ব্যক্তি নয়, ওর নাম হলো মালাকুল মাউত হযরত ইসরাইল আলাইহিস সালাম। বেরাদর, এই আমার কুঠিরামপুরের আব্বা জানেরা, ওগো মা জানেরা, মন দিয়ে শুনবেন, আপনার ঈমান তাজা হয়ে যাবে। কুঠিরামপুরের সরজমিনের লোককে আমি ধন্যবাদ জানাবো, এত বড় কনফারেন্স, এত মহব্বত করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ বলতেছেন, বিটি ফাতিমা, ওই এরাবিকে আসতে দাও। আসার পরে পরে নবীর দরবারে হাজির হয়ে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত ইসরাইল আলাইহিস সালাম সালাম দিতে আর ভুল হচ্ছে না ওনার। কেন? একবার সালাম দিতে ভুল হয়েছিল মুসা নবীর জামানাতে। মুসা নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে যে রূহ কবজ করতে যে ভুল হয়েছিল, মানে বলতে পারেন বলেননি, ওটা ভুল নয়, বলেননি, সালাম দেননি, সালাম দেননি, ওটা ভুল নয়, ওটা সালাম দেননি। না দেওয়ার কারণে মুসা নবী এক থাপ্পড় মেরেছিলেন। তা হযরতে ইসরাইল মালকুল মউতের বাম দিককার চোখ বের হয়ে অনেক দূরে পড়েছে। হযরতে ইসরাইল আলাইহিস সালাম নবীর দরবারে হাজির, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী যদি আপনার হুকুম হয়, আপনার যদি অনুমতি হয়, তাহলে আপনার বয়স 63 বছর হয়ে গেল, আর এখন ঘড়িতে বাজছে সুবহানাল্লাহ 3টি। নবী মুস্তাফা দুনিয়া থেকে বিদায় নিলেন ভোর 4টে বেজে 45 মিনিটে।